আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Gento HC ear drop, যা জেনেরিক হচ্ছে জেন্টামাইসিন এবং হাইড্রোকর্টিসন। এটি মূলত আমাদের কানের পাকা অর্থাৎ কান পাকা, কান দিয়ে পানি পড়া, কানে পুচ আসা ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকার আসতে পারে। সুতরাং যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Gento এস ইয়ার সি অর্থাৎ Gento HC ear drop হলো একটি সংমিশ্রণ অটিক কানের ঔষধ যা দুটি সক্রিয় উপাদান দিয়ে তৈরি। সক্রিয় উপাদান দুটি হলো জেন্টামাইসিন এবং হাইড্রোকর্টিসন। এটি প্রাথমিকভাবে কানের সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, বিশেষ করে যেসব ক্ষেত্রে ব্যাকটেরিয়াজনিত প্রদাহ এবং ব্যথা, ফোলাভাব, চুলকানির মতো সংশ্লিষ্ট লক্ষণগুলি জড়িত। এই সংমিশ্রণটি অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উভয় প্রভাবে প্রদান করে, যা এটি কান সম্পর্কিত বিভিন্ন অবস্থার জন্য কার্যকর করে তোলে। এ পর্যায়ে আমরা জানবো এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। ওটিটিস এক্সটার্ন, বাহিরে কানের খালের প্রদাহ বা সংক্রমণ, যা সাধারণত সাঁতারের কান নামে পরিচিত। ব্যাকটেরিয়া জনিত কানের সংক্রমণ যার সাথে সম্পর্কিত ফোলাভাব এবং চুলকানি, কানের স্রাব সহ দীর্ঘস্থায়ী ওটিটিস মিডিয়া, অপরেটিভ পরবর্তী কানের সংক্রমণ, কানের সংক্রমণের সাথে সম্পর্কিত প্রদাহ, লালভাব এবং ব্যথা থেকে মুক্তি। এ পর্যায়ে আমরা জানবো এটা কিভাবে ব্যবহার করতে হবে। ড্রপগুলি ব্যবহারের আগে এবং পরে ভালোভাবে হাত ধুয়ে নিতে হবে। আক্রান্ত কানটি উপরের দিকে কাত করতে হবে এবং কানের খালের নির্ধারিত সংখ্যক ড্রপ প্রবেশ করাতে হবে। কানটি সঠিকভাবে প্রবেশের জন্য কয়েক মিনিটের জন্য কাত রাখতে হবে। দূষণ রোধ করতে কান সহ যে কোনো পৃষ্ঠে ড্রপারের ডগা সংস্পর্শ করা এড়িয়ে চলতে হবে। এটা কয়বার দিতে হবে? চিকিৎসকের নির্দেশ অনুযায়ী প্রতিদিন 3 থেকে 4 বার আক্রান্ত কানে 2 থেকে 3 ফোঁটা করে সেবন দিতে হবে। এ পর্যায়ে আমরা জানবো কিছু সতর্কতা রয়েছে। সতর্কতার মধ্যে রয়েছে ভাইরাল বা ছত্রাকজনিত কানের সংক্রমণ ব্যবহার করবেন না যদি না স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ না থাকে। জেন্টামাইসিন, হাইড্রোকর্টিসন বা অন্যান্য অ্যামাইনোগ্লাইকোসাইড অ্যান্টিব্যাকটেরিয়া বা কর্টিকোস্টেরয়েডের প্রতি পরিচিত অতি সংবেদনশীলযুক্ত রোগীদের জন্য সুপারিশ করা হয় না। ছিদ্রযুক্ত কানের পর্দার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ জেন্টামাইসিন মধ্যকর্ণে পৌঁছানো পৌঁছালে অটোটক্সিক অভ্যন্তরীণ কানের জন্য ক্ষতিকারক হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে স্থানীয় জ্বালা বা জ্বালা পোড়া, কদাচিৎ দীর্ঘায়িত ব্যবহারের ফলে ছত্রাকের সুপার ইনফেকশন হতে পারে। বেশিরভাগ পার্শ্ব প্রতিক্রিয়া হালকা হয় এবং ড্রপ বন্ধ করার পর সেরে যায়। সুতরাং Gento HC কানের ড্রপ ব্যাকটেরিয়া জনিত কানের সংক্রমণের সাথে সম্পর্কিত প্রদাহ পরিচালনার জন্য একটি নির্ভরযোগ্য এবং কার্যকর ওষুধ। জেন্টামাইসিন এবং হাইড্রোকর্টিসনের সংমিশ্রণ দ্রুত অ্যান্টিমাইক্রোব্যাকটেরিয়াল ক্রিয়া এবং লক্ষণীয় উপশম উভয় প্রদান করে। তবে সমস্ত প্রেসক্রিপশনের ঔষধের মতো এটি স্বাস্থ্যসেবা প্রদানকারী নির্দেশনা ব্যবহার করা উচিত, বিশেষ করে কানের পর্দা ছিদ্র বা ব্যাকটেরিয়া সংক্রমণের মধ্যে পরিস্থিতিতে উপযুক্ত ব্যবহারের সাথে সম্পর্কিত ঝুঁকি বিবেচনা করতে হবে। অর্থাৎ আপনার কানে যে সমস্যা থাকে আপনি এই ড্রপটি ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞ ডাক্তার অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে এই ড্রপটি ব্যবহার করবেন। ডক্টরের পরামর্শ ছাড়া ড্রপ ব্যবহার করবেন না। আমাদের এই চ্যানেলটি শুধুমাত্র আপনাদেরকে ঔষধ এবং ওষুধ সম্পর্কে বিস্তারিত জানানো হয়। সুতরাং আবার জানাচ্ছি, অনুরোধ করছি যে যে কোনো মেডিসিন দেওয়ার পূর্বে বা খাওয়ার পূর্বে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে সেবন করবেন বা দিতে হবে। Gento HC সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।